আমাদের বিশিষ্ট অতিথিরা এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তাদের বিশেষ আরো বিশিষ্টজনেরা, প্রত্যেকের কাছে সবিনয় অনুরোধ মঞ্চে আসন গ্রহণ করে আজকের অনুষ্ঠানের এক বিশেষ মুহূর্ত। 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বিদ্যাসাগর সাউ, শ্রী উজ্জ্বল মুখার্জি, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী রঞ্জিত মান্না, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শিপ্রা মজুমদার, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় চেয়ারম্যান, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রণব কর, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সুপর্ণা রায়, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী তপন শুকুল, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী পিঙ্কি দাস, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রসেনজিৎ মণ্ডল, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
সত্যি সিউড়ি কাউন্সিলর এবং চেয়ারম্যানরা খুব ফাইন সাজিয়েছে এবং এবারে করবো না বলছিল, আমি জোর করে তোকে বললাম কেন সিউড়ি উৎসব করবি না, কর, মানুষ তোর সঙ্গে আছে।
বলছি, সিউড়ি শহর নিয়ে বারবার প্রশ্ন ওঠে রাস্তাঘাট নিয়ে, যেখানে রাস্তা করলে এক মাসের ভিতর নষ্ট হয়ে যায়।
এখন তো ধরুন আজকে ধরুন ম্যাক্সিমাম কাজ 19 কোটি টাকার কাজ চলছে, এরপরও আবার যদি কেউ বদনাম দেয় তাহলে দুঃখের ব্যাপার, আর কিছু না। 19 কোটি টাকার কাজ চলছে,
আমার পাড়া আমার সমাধান এবং কত।
19 কোটি টাকার কাজ চলছে। তাহলে এবার এরপরে যদি কেউ কিছু বলে, তাহলে ভাগ্যের দোষ আমাদের।